These are your boarding passes. Have a safe flight.
Window seat, জলদি।
কিন্তু স্যার, ফ্লাইটটি তো।
কি? তুমি জানো আমি কে? হ্যাঁ?
স্যার, আমি দেখছি ব্যাপারটা। সম্মানিত যাত্রীবৃন্দ, এই ভদ্রলোক জানেন না উনি কে। যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনার পরিচয় জানেন, তাহলে কাউন্টারে যোগাযোগ করুন।
ব্রুকবন্ড তাজার সতেজ চায়ের দানায় আছে প্রাকৃতিক থিয়ানিন, যা মনকে করে তোলে তাজা।
আব্বা, ঢাকার তো চলে আনু, এবার অ্যাড্রেসটা বলেন। দোয়েল পাখিটাকে সিগন্যাল করে বামে সামনে যাব যাচ্ছি। আব্বা, সব বাড়ি তো একই সেম, চাচার বাড়ি কুন্ডা? আব্বা,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা চিপায়।
এমন বিপাকে পড়তে না চাইলে সবসময় সাথে রাখুন অনিকের ব্যাটারি ও চার্জার।
Anik Telecom, unleash possibilities.
দাও বাবা।
মালাটা পরিয়ে দাও।
সাত্তার,
এ বাঁধন কি আত্মার? কে এই ছেলে বুঝিস না, ইটিস পিটিস।
শেষবার তুমি যখন আমার দোকান থেকে রে ডিটারজেন্ট পাউডার এনেছিলে, সাথে যে ফ্রি লিভানা বিউটি বারটি ছিল, সেটা তো আনোনি।
Thank you Sattar ভাইয়া।
ও আচ্ছা।
কালার গার্ড অপটিক্যাল ব্রাইটনার ও ডার্ক লক সমৃদ্ধ রে ডিটারজেন্টের 1 কেজি প্যাকের সাথে 75 গ্রাম লেভানা বিউটি বার একদম ফ্রি। রে ডিটারজেন্ট পাউডার, ভিতর থেকে পরিষ্কার।
8 বছর আগে দ্বীপে আটকে পড়া সাইফুল আজম আর কিছুদিন আগে ঝড়ে নৌকা ভেঙে আশ্রয় নেয়া জেলে মুকিত অবশেষে ঘরে ফিরছে।
তোমার ভাবি তো সহ্য করতে পারবে না, আমাকে দেখে পাগল হয়ে যাবে। ভালোবাসা কাকে বলে দেখলেই বুঝবা। সাইফুল আজম মরহুম, এটা আমি, এটা আমার নাম। তোমার ভাবির কান্না দেখে ইমোশনাল হয়ে যেও না। আমি সাইফুল, তোমার হাজবেন্ড।
এতদিন পর আসতে সময় হলো তোমার? 8 বছর পর আসছে বলতে। আমি সাইফুল, তোমার হাজবেন্ড। আমরা কি খাই না খাই কোনো খোঁজ খবর নাই। খুব আসছে আমি সাইফুল। যাও বাজার নিয়ে আসো।
আপনার ফিরে আসার গুরুত্ব কারো কাছে না থাকলেও আমাদের কাছে আছে। তাই বন্ধ বাংলালিংক সংযোগে যে কোনো পরিমাণ রিচার্জের উপর উপভোগ করুন 400% বোনাস। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
বৌমা, আমার ওষুধটা।
দিচ্ছি মা।
সব দিয়ে দে।
কি ব্যাপার, আপনারা কারা?
চুপ! সোনা গয়না রুপাইয়া সব দিয়ে দে।
নেবেন, আগে মিষ্টি মুখ, তারপর।
বৌমা, ওরা ডাকাত।
ডাকাত হলে ওরা মেহমান। প্রথম এসছেন, মিষ্টি মুখ করে যাবেন।
আব্বা, ডায়াবেটিস।
অল্প খেলে কিচ্ছু হয় না।
অল্প করে দে।
মা, তোমার কোনো সমস্যা হলে আমাকে বলবা, আমার কার্ডটা রাখো।
পুষ্টিতে ভরা ডিপ্লোমার ননিযুক্ত মজার স্বাদ আর ক্রিমি ফ্লেভারের কাছে আপনি সব সময় অসহায়। ডিপ্লোমা, স্বাদের কাছে হারবে সবাই।